এই মুহূর্তের বড় খবর, শহরের প্রতাপগড় ব্রিজ সংলগ্ন এলাকায় বিজেপি অফিসে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। দুষ্কৃতীরা অফিসে ঢুকে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর ছবি ছিঁড়ে ফেলে বলে অভিযোগ। পাশাপাশি অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক বাইকেও ভাঙচুর চালানো হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পূর্ব থানার পুলিশ ও টিএসআর বাহিনী এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে কারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং কী কারণে এই ভাঙচুর তা এখনও স্পষ্ট নয়। এ ঘটনার পর বিজেপি দল কী ধরনের ভূমিকা বা প্রতিক্রিয়া নেয় সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের। আবারও জানিয়ে রাখছি, শহরের প্রতাপগড় ব্রিজ সংলগ্ন এলাকায় বিজেপি অফিসে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। দুষ্কৃতীরা অফিসে ঢুকে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর ছবি ছিঁড়ে ফেলে বলে অভিযোগ। পাশাপাশি অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক বাইকেও ভাঙচুর চালানো হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পূর্ব থানার পুলিশ ও টিএসআর বাহিনী এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে কারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং কী কারণে এই ভাঙচুর তা এখনও স্পষ্ট নয়। এ ঘটনার পর বিজেপি দল কী ধরনের ভূমিকা বা প্রতিক্রিয়া নেয় সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের।